এটা এভাবে মানুষের সামনে চলে আসবে সেটা আমি চাই না। এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা আমি আসলেই চাই না। যে
নতুন বিতর্কে উত্তাল সোশ্যাল মিডিয়া। এনসিপি নেত্রী নীলা ইসরাফিলের একটি আপত্তিকর ভিডিও ফাঁস হতেই ঝড় উঠেছে চারদিকে। ভাইরাল সেই ভিডিও নিয়ে এবার মুখ খুলেছেন নীলা নিজেই। আর সাংবাদিকদের প্রশ্নে তীব্র রাগও ঝাড়লেন তিনি। সাংবাদিকরা যখন এ বিষয়ে সত্য জানতে চান, তখন রাগী কণ্ঠে নীলা বলেন, আপনারা না জেনে কথা বলবেন না, এটা আমার ব্যক্তিগত বিষয়।
আপনি যখন প্রশ্ন করবেন, আপনি জেনে শুনে প্রশ্নটা করবেন যে আপনি যে প্রশ্নটা করছেন সে প্রশ্নটা আদৌ সত্য কিনা।
আর এরপরেই আসে বিস্ফোরক বক্তব্য, ইলিয়াস ভাইয়ের কোনো দোষ নেই, যে ভিডিওটা পাঠিয়েছে দোষ তার। এই কথার পরেই প্রশ্ন উঠেছে, কাকে আড়াল করতে চাইছেন নীলা?
তাকে যে ভিডিওগুলো পাঠিয়েছে বেসিক্যালি তার অপরাধ, ইলিয়াস সাহেবের অপরাধ না।
নীলা জানান, তিনি ইতিমধ্যেই দোষীদের নামে মামলা করেছেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই আবেগ, এই উত্তেজনার আড়ালে কি লুকিয়ে আছে কোনো সত্য? সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন নীলা সম্পূর্ণ নির্দোষ, আবার কেউ বলছেন এটা পুরোপুরি সাজানো নাটক। তাহলে সত্যিটা কি, নাটক না অনুশোচনা? আপনারা কি ভাবছেন কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।